তেরো চার দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে কুমিল্লা বড়ুরা চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু ছোট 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 ছাগল বাচ্চা দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
পঁয়ত্রিশশো চল্লিশ হুজুর
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ তেল হতেছে।
ভালো আছেন আঙ্কেল? কত করে চাইতেছেন এগুলা?
এই ছাগলের দশ হাজার বারো হাজার করে চাই, আট হাজার ন হাজার করে বেশি। এই এই বাঘ আছে, এটা আবার সাত হাজার কয়, খাসি খাসি সাত হাজার কয়।
বুঝছি, হাসি।
হ্যাঁ খাসি, এটি এই আট হাজার সাড়ে আট হাজার ন হাজার করে কয়।
আর এগুলা কত করে বলে? ছোট ছোট, একদম ছোট ছোট। এই আসতে প্রতি সপ্তাহে এগুলো ওঠে। এখানে কিছু আছে মাঝারি সাইজ এগুলা
ব্যবসা রাখতাম না, আমরা খাইয়ে দেবো ব্যবসা।
তোতাপুরি,
কথা কন, কথা কন।
সুন্দর সুন্দর বাছুর,
ঘুরে দেন আগে টিয়াটা বললে মাঝে ঘুমান।
হম সুন্দর সুন্দর বাছুর এগুলা।
ইয়ার সাউডি আমি লইছি তো সাগিরা দিয়ে সাগিরা ভাই ঘুরে গেছে কত দেখছিলেন আপনি? সাগিরা দেখছি না, আপনারা বউ রেখে দিই দিয়ে দে আমার পরে পাঁচটা রেখে দিছে আমার।
কত করে চাইতেছেন এগুলা?
এই এই আমরা পরের দিন আরো দিন দিলাম, এগুলো সব পাড়ান।
এগুলো তো সব খাসি না?
হ্যাঁ খাসি ভাই, খাসি
খাসি। কত করে চাইতেছেন এগুলা?
ভাই, এটা দাম বিয়াল্লিশ হাজার টাকা। কো পাঁচশো কো ওরে মিয়া যাও
কি মক্কল নিয়ে
কথা
ছাগল বেচেন। আরে ছাগল বেচেন।
কে দাও না কেন? কোন লোক এটা?
ছাগল বালার বালা
আগে বাড়াও।
এই দুইটা বাচ্চা, বাচ্চাটা কি খাসি নেই না খাসি?
হ্যাঁ খাসি খাসি।
খাসি এটা ফাড়ি।
ও, একটা খাসি একটা ফাঁটি আর এই ছাগি উনত্রিশ হাজার
হ্যাঁ,
উনত্রিশ হাজার উনত্রিশ হাজার
টাকা বিক্রি হলো।
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার
উনত্রিশ হাজার টাকা বিক্রি হলো। যাত্রা কি জাত আঙ্কেল এটা?
হ্যাঁ,
উনত্রিশ উনত্রিশ বাচ্চার কাছে
যাত্রা কি জাত?
এটা এ হরিয়ানা,
হরিয়ানা।
আগিটা দেখে
অর্ডার সাক্ষাৎ করলো না, অর্ডার অর্ডার
হরিয়ানা, হরিয়ানা।
হরিয়ানা বাজারে কি সবসময় আসে এগুলা?
হ্যাঁ, যে
হরিয়ানা বাছুর হরিয়ানা জাতের বাজারে কি সবসময় আসে?
আরে এদিকে সে কথা, এটা অল অল বিশ্ব দেখবে।
সব সময় আছে, সব সময় আছে স্যার।
সবসময় আসে। এগুলোর দাম কি এমনই?
আরে ভাই অর্ডার অর্ডার
এমনই দাম তিরিশ পঁয়ত্রিশ।
এমনই দাম তিরিশ পঁয়ত্রিশ।
যে উনত্রিশ বেচা হয়েছে এখন।
তিরিশ হাজার উনত্রিশ হাজার বেঁচেছে, উনত্রিশ হাজার বেঁচেছে।
বুঝছি, উনত্রিশ বেচ বেচ হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম সাধারণত।
অর্ডার অর্ডার হয়েছে।
এটা আমার ছাগল, আমার।
আপনার ছাগল না?
হ্যাঁ হ্যাঁ, যান
এদিকে যান।
এদিকে চা,
ভিডিও করেন না।
আপনি কি?
এদিকে চা।
হ্যাঁ ঠিক আছে, ছাগল ভালো আছে, এটা হরিয়ানা,
এটা।
এটা
উনত্রিশ হাজার বেচা হয়েছে।
আচ্ছা
হরিয়ানা উনত্রিশ হাজার
হ্যাঁ ভালো আছে, এই জাতের ছাগল সব সময় আসে এই বাজারে।
সব সময় আছে।
ঠিক আছে, হ্যাঁ যান যান, ছাগল লয়ে যান। আমি খালি ছাগলের দিয়ে বলছি, যান।
এখানে আরো কিছু ছোট ছোট বাছুর দেখা যাইতেছে।
হাঁটাটা লইবে না।
ভাই কত করে বিক্রি করেন এগুলা বাছুরগুলা?
এগুলা এটা নয় হাজার করে বিক্রি করি।
যাত্রা কি জাত?
হরিয়ানা।
হরিয়ানা। হরিয়ানা জাত। ন হাজার করে ছোট ছোট বাচ্চা ন হাজার করে বিক্রি করে এগুলা।
এটা এবার তো না।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত করে চাইতেছেন এগুলা?
এটা তেরো হাজার।
তেরো হাজার করে চাইতেছেন। এখানে কিছু ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগি আছে। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলা? বাচ্চাগুলো কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন?
বারো হাজার পাঁচশো।
সাড়ে বারো হাজার। কাস্টমার কত বলছিল? কাস্টমার কিছু বলছিল নাকি? আট হাজার। বুঝছি, আট হাজার আট হাজার দুশো করে কাস্টমার বলছিল। এগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল। যারা হরিয়ানা জাতের ছাগলের বাচ্চা ক্রয় করতে চান, এখানে প্রচুর বাচ্চা আছে হরিয়ানা জাতের। প্রতি রোববারে এখানে এই বাচ্চাগুলো আসে, আনে ওরা সপ্তাহে একদিন কুমিল্লা চন্ডীমুড়া বাজার, কুমিল্লা বড়ুরা চন্ডীমুড়া বাজার। যারা এই জাতের ছাগলের বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন, আসছে নিজে দেখা এইসব বাছুরগুলো ক্রয় করতে পারেন। এইসব বাছুরগুলো সাধারণত ছোটো ছোটো যে বাছুরগুলো, এগুলা আট হাজার টাকা করে শুরু হয় বিক্রির।
আট, দশ, পনেরো, বিশ, পঁচিশ এমন রেটের ছাগল এগুলা সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু হয়। যারা পছন্দ, যারা এই জাতের বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক তারা আসতে পারেন। প্রতি রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে এখানে। তেরো সাত দুই হাজার পঁচিশে রোজ রবিবার প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে কুমিল্লা বড়ুরা চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু ছাগলের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে দুইটা ছাগল ক্রয় করেছে মুরব্বী, শুনি ওনার কাছ থেকে কত টাকা দিয়ে ছাগলগুলো ক্রয় করলো। মুরব্বী কত দিয়ে কিনলেন এটি?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আসলে সতেরো গেছে, পাঁচশো টাকা হাসিল নিয়েছে দুইটা, দুইটাই নিয়েছে পাঁচশো টাকা হাসিল। হিসেবে হাসিল বেশি নেয় নাই, আড়াইশো টাকা করে পড়ছে। হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ আড়াইশো টাকা করে হাসিল পড়ছে। হ্যাঁ সতেরো হাজার টাকা মোট হাসিল সহ সতেরো হাজার টাকা পড়ছে, ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে ক্রয় করলো। এখানে আরেকটা ছাগল ক্রয় করে আনলো, দেখা যাক কত টাকা দিয়ে ক্রয় করছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা দিয়ে কিনলেন এটা? লম্বা দূরে আছে,
শহরে দি বাজার গেলে আর দিয়ে না করে বাজার
লম্বা দূরে আছে ছাগলটা। মুরব্বী কত টাকা দিয়ে কিনছেন?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত, সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনলো এটা।
ছাগল বেশি লেছি।